এখন বুঝে
এবার আপনি বোঝেন না, দেড়শো টাকা আর একশো পঞ্চাশ টাকা কি টিয়া?
আবার কয়
না না
খালি হুদাহুদি।
ও ও তো এতক্ষণ কইলেন একশো পঞ্চাশ টাকা বলে।
এক না, এটা দেড়শোই।
একশো পঞ্চাশ টাকা তুই নে।
এই যে দেখছেন আমি কই নাই যে এটা মধ্যে ঝামেলা আছে।
আচ্ছা আপনি বোঝেন না, ওই দেড়শো টাকা যেটা রেখো।
A few moments later.
কিসের একশো পঞ্চাশ টাকা? দেড়শো টাকা দিছি তোকে আমি।
আবার কয় দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা নিছিলাম তোর কাছ থেকে আমি। ধর
আবার কয় দেড়শো টাকা একশো পঞ্চাশ টাকা নিছিল।
মেজাজটা খারাপ না,
আমি তোকে দিছি দেড়শো টাকা, তুই একশো পঞ্চাশ টাকার কথা কিভাবে রাখাস তুই?
আমি তোর কাছ থেকে একশো পঞ্চাশ টাকা নিছিলাম।
না মানুষের কাছে ধার দিলে মানুষের যদি টাকা ধার দিয়া কি ওই মানুষকে ইয়া হইলো, এখন অপরাধ করছি আমি না টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, তুই আমার হিসাবটা আগে বুঝ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ ধর একশো, এ ধর বিশ, একশো বিশ, এ ধর বিশ, একশো চল্লিশ, এ ধর দশ, কত হইলো? একশো পঞ্চাশ।
না আমি একশো পঞ্চাশ টাকা নিম না, আমি দেড়শো টাকা নিয়েছিলাম, দেড়শো টাকা দেওয়া।
আবার কয় যে
আমি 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 তোকে দিছি দেড়শো টাকা, তুই আমাকে দেশ একশো পঞ্চাশ টাকা। কে এটাকে মানবতার মানবতা মানবতা নাই দুনিয়ার মধ্যে, মানবতা নাই। হ্যাঁ
তোর মতো পাগলের কাছ থেকে টাকা আওলাদ নেওয়ার আমার ভুল হয়েছে।
আমি এত কিছু বুঝি না, তুই আমার থেকে দেড়শো টাকা নিছিস, দেড়শো টাকা এখন দে।
তো দিতেছি তো আমি একশো পঞ্চাশ টাকা তো দিতেছি।
টাকা লাগবে মোবাইলের মধ্যে এমবি ভরুন, তুই আমাকে টাকা দে, আমি এত কিছু বুঝি না।
তুমি মোবাইলে এমবি বাবা এটা বোঝো, আর তুমি একশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা এটা বুঝতেছ না। না আবার
কিসের একই কিসের একই একশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা কোনোদিন এক হয়?
কোন পাগলের পালায় পড়লাম আমি। তোরা তুই আবার আবার কোনে
আমি অত গুণাম না বারবার এক, আমি তোমার খাই নাই যে তোমার টাকা বারবার আমি ঘুরবান দেব।
মেজাজটা খারাপ হয় না, তুই বেশি বেজার করতেছে। এ ভাই ভাই এ ভাই একটু এদিকে আইন তো ভাই, একটু এদিকে আসেন।
মানুষ আমার আবার
ভাই কি সমস্যা?
তা মানুষের দাদা তুমি মানো না
কি হয়েছে?
মানবো মানবো কিছু নাকি?
কি সমস্যাটা কি?
ভাই। দেখেন আমি ওর কাছ থেকে একশো পঞ্চাশ টাকা আওলাদ নিছি, আমি এই জায়গায় ওরে একশো পঞ্চাশ টাকা আওলাদ দিতেছি। এই দেখেন আপনি টাকাটা ধরেন, এই যে একশো, এই হচ্ছে বিশ, একশো বিশ না, এই হচ্ছে বিশ, একশো চল্লিশ, এই হচ্ছে দশ, তাহলে একশো পঞ্চাশ হয়েছে না ভাই?
একশো বিশ, হ্যাঁ একশো চল্লিশ, দশ, হয় না একশো পঞ্চাশ।
তাহলে আর দেড়শো টাকা হইলো না ভাই?
ও আচ্ছা, কাহিনী এটা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি তো বুঝেন নাই, আপনি ওরে দিছেন দেড়শো টাকা দিছেন, ঠিক আছে তো?
আমি দেড়শো টাকা দিছি ভাই।
আমার কথা বুঝেন, আমি কি বলে আমার কথা শোনেন।
আমি কই আমি আর কতটা আগে শুনেন ভাই, আমি কই কয়দিন আগে বিপদে পড়ছাল না, বাজারে গেছে বিপদে পড়ছে, এখন তো টাকা পয়সা নাই।
হুম
আচ্ছা ভাই, এত কিছু তোমার সে করা না,
না এত কিছু এত কিছু
আচ্ছা ভাই,
আমি বিপদে পড়ছি তোর কাছ থেকে টাকা নিছি, ঠিক আছে তো
বিপদের সময় আমি দেড়শো টাকা দিছি।
আরে ভাই শালা কোন পাগলে ফালা ফেলা, আমার কথা আমার কথা বুঝেন।
হ্যাঁ
আর আমি বলি শোনেন, আপনি আরে দিছেন দেড়শো টাকা তো, তে একশো দেড়শো টাকা আপনার মিলিয়ে দিলে হয়েছে তো নাকি?
হ্যাঁ কোনে দেড়শো টাকা? ও আমার বারবার একশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে।
আর আমি মিলিয়ে দিয়ে শোনেন, আরে ভাই দেড়শো টাকা আপনার মিলিয়ে দিলি তো হইছে আর কি।
দেখি কিবা করে মিলান দেখি আমি।
এই যে আপনার একশো টাকা ধরেন, এনে কয়টি লেখা? এই ধ্যান কয়টি?
এটা একশো,
এই ধরেন, এই যে ধরেন এই একশো টাকা, এখানে কয়টি লেখা?
এটা বিশ,
এই যে বিশ ধরেন, এখানে কয়টি লেখা?
এটা বিশ,
এই যে বিশ, তাহলে কত হইলো? একশো চল্লিশ।
হ্যাঁ দশ।
এখানে কয়টি লেখা? এই যে এই যে দেড়শো,
কোনে কোনে
একশো পঞ্চাশ টাকা আর কি।
ও এতক্ষণ হিসাব দিল, ও এতক্ষণ বলে।
একশো পঞ্চাশ টাকা। এই আসল কথাটা আমি কই এখন, আপনি যেটা বুঝতেছেন আসলে ওটা না, এই দেড়শো টাকা যেটা রে কয়, একশো পঞ্চাশ টাকা ওটা রে কয়।
হ্যাঁ হ্যাঁ কোনটা বুঝতিস না? কিসের একশো পঞ্চাশ টাকা ওটা কয়, দেড়শো টাকা যেটা কয়?
শালা আসলে পাগল ভাই, কার কোন
আমার আমি পাগল হয়েছি না, আমি টেনিম না, এটা নিম না আমি।
তো এইটা তো দিবি না কিছু নয়, আমি বুঝলাম না কিছু।
এটা তোর আমি দিছি দেড়শো টাকা, আমি এই একশো পঞ্চাশ টাকা কিসের নিকে নিব ভাই?
ভাই? আমার
এটা আমি না আপনার ডগ বুঝা দেন।
আপনি কি আসলে পাগল? পাগল টাগল আপনার মাথা তারটা
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়েছি না, আমার চৈত্য গোষ্ঠী কোনোদিন পাগল হয় না, আমার বাপ দাদা কোনোদিন পাগল হয় না, আমি পাগল হয়ে মরমুনি।
হায় হায় রে মরলাম তো। দেড়শো টাকা আর একশো পঞ্চাশ টাকা কি টাকা?
একশো পঞ্চাশ টাকা আমি নিবো না, ও আমার থেকে দেড়শো টাকা নিতে।
ভাই আপনি আসলে পাগল, আপনি পাগল না হলে এই যে আপনার আমি বুঝাই দিচ্ছি।
এই তুই বারবার মানুষ ডেকে আনস কেন? মানুষের মানুষের মানুষ আমাকে বোঝানো আসবো, মানুষ আমাকে বোঝানো আসবো না, মানুষ আমাকে বোঝানো আসবো, বোঝানো
এ রে ভাই মারামারি করলে কি খেলা কোন পাগলের পালাই বললাম
মানে তোর কাছ থেকে
আসবো।
মারামারি।
তোর কাছ থেকে টাকা নিয়ে আমার কুত্তা কামড় দিছিল।
না তুই মানুষ ডেকে না, মানুষ
এ ভাই ভাই একটু দিয়েন তো,
ভাই একটু আসেন এদিকে আসেন,
কিসের মানুষ দেয় তুই?
দিয়েন।
মানুষ দেখে কাম বাজ
না না কি তো মানুষ রাখতেছি না তো
ছিল না।
না চিল্লা।
এই কি
ভাই, একটু বুঝায় কমছে।
ভাই ভাই শুনুন, কি কই এরা মানে পাগল ছাগলের পাল্লায় পড়ে গেছে আমি, ঠিক আছে?
ইস আমার তো মারছে ভাই।
কি হয়েছে?
এই যে এ বলে আরে দেড়শো টাকা আওলাদ দিছে।
কারণ কারণ ওই বারোটিয়া মানুষের আমার দরকার নাই, ওই বারোটিয়া মানুষের কথা আমি শুনা না। আমি আগে আপনাকে আপনার কাছে কই,
কথা কম বা কথা কম বা।
এই এত কথা আজকে ভাই বুঝোস
আমি আমি
আচ্ছা আচ্ছা ঝগড়া করলে একে সমাধান দিব কেডা?
না কিছু না, খালি চিল্লা।
এ ঝগড়া করেন না।
সমাধান দিব। আমার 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 সমস্যাটার কথা কমু না আমি।
ভাই আচ্ছা আমি আচ্ছা আমি কই শুনেন, এ ভাই আমি কই, এই যে মানে ও দিছে আরে এই একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ,
ও আওলা দিছিল দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা আরে দিতেছে, ও আর দেড়শো টাকা লাগবে। তো এটা বুঝাইলাম এই যে একশো টাকার নোট, বিশ টাকার নোট, বিশ টাকার নোট, দশ টাকার নোট, দেড়শো টাকা দিলে একটু ভালো করে বুঝাই কোন ভাই।
ও মানে তোমার তুমি তুমি দেড়শো টাকা দিছাও না?
হ্যাঁ, আমি ওকে দেড়শো টাকা দিচ্ছি।
আমি নিজে পাগল হয়ে গেছি ভাই,
আচ্ছা আমি তোমাকে হিসাব করে দেই।
আমি তো একশো পঞ্চাশ
আমি নিজে পাগল হয়ে গেছি,
এখন হেও তোমাকে হিসাব করে দেখারে নাই।
টাকা দিছি,
এই ধরো আমি তোমাকে হিসাব করে দিই, ধরো এই যে
হ্যাঁ
বোঝে না যে
একশো, এই যে একশো বিশ, ঠিক আছে, এই যে একশো চল্লিশ, এই যে দেড়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বুঝে পাইছাও?
এ ভাই আপনি বোঝেন না, দেড়শো টাকা আর একশো পঞ্চাশ টাকা কি টাকা
আবার কয়
না না
খালি হুদাহুদি।
ও ও তো এতক্ষণ করলে একশো পঞ্চাশ টাকা বলে।
একই না, এটা দেড়শোই,
একশো পঞ্চাশ টাকা তুই নে।
এই যে দেখছেন, আমি কই নাই যে টাকার মধ্যে ঝামেলা আছে।
আচ্ছা আপনি বোঝেন না, ওই দেড়শো টাকা যেটা কয় একশো
হ্যাঁ,
এটাই দেড়শো, এটাই দেড়শো।
পঞ্চাশ টাকা এটা।
তাহলে ও ও
আপনি আমি বুঝছি এবার কাহিনীটা, আপনি হয়তো এই একশো টাকার নোট দিছিলেন আর একটা পঞ্চাশ টাকার নোট দিছিলেন।
এই যে এইটাই তো বোঝা নেই আর না, এই এইটাই তো এতক্ষণ বোঝা নাই না।
দেখছেন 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 কাহিনীটা দেখুন, দেখছেন?
তুই যখন চার দোকানে যাবি,
এইটা আপনি বুঝাইতেছেন না পাগলের।
হ্যাঁ,
ঠিক আছে, তুই যদি কর যে আমার পঞ্চাশ টাকার নোটটা একটু ভাঙায় দেন, ওটা কি ছিঁড়ে দিব না ভাঙায় দিব?
ছিঁড়ে দিবা, ভাঙা দিব।
ভাঙায় দিলে তুই আমাকে দিব। আমি তোকে এটাই বুঝাবার চাইতেছি এক ঘন্টা ধরে।
এই পাগলের আপনি বুঝাইতে পারেন না। গেছে ভাই, হইছে যান, বাদ দেন, মারামারি করেন না, বন্ধু বান্ধব, ঠিক আছে?
ভাই আমার কুত্তা কামড় দিছিল তো, এই জন্য আমি ওর কাছ থেকে টাকা
আচ্ছা ওকে ভাই,
আচ্ছা
এই
আলাদা দিছিলাম।
আচ্ছা
আছে এখানে।
ওকে ভাই, ভালো থাকেন,
এই মিলা
বুঝছি বুঝছি।
ভালো থাকেন, মিলে যান।
মিলা, এই মিলা মিলা এই মিলা মিলা।
না ওরা তো মিলাম না, না ওরা তো মিলাম না।